মন্ত্রী বলে, আপনি আমার মালিক না, আমার মালিক হচ্ছে আল্লাহ। তখন বাদশা বলে, তুমি আমার এলাকায়, আমার নির্বাচন এলাকায় আমার উপর দিয়ে কথা বলতিস, আমাকে মালিক স্বীকার করো না। বলো এখনো ইমান ছাড়ো, না হয় জীবনের মায়া ছাড়ো। তখন মন্ত্রীটি বলল, বেকুব বাদশা, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমি ইমান এনেছি, সে আল্লাহ রাব্বুল আলামিনের ইমান আমি ছাড়বো না। আমার চোখ তুমি ভালো করে দাও। মেধাবী বালকটি বলল, আমি তো চোখ ভালো করে দিতে পারবো না। চোখ ভালো করে দিতে পারবেন একজন, তিনি কে? মুসলমান হওয়ার পর সেই মেধাবী বালকটি যা দোয়া করে তার কবুল হয়। যদি কোনো কুষ্ঠরোগের জন্য দোয়া করে সেটাও কবুল হয়। অন্ধ ব্যক্তির জন্য দোয়া করলে সেটা কবুল হয়। ওই জামানার একটা মন্ত্রী, তার চোখ হঠাৎ নষ্ট হয়ে গেল। ওই মন্ত্রীটি খবর পেল ওই মেধাবী বালকটি চোখ ভালো করে দিতে পারে, তার কাছে কিছু হাদিয়া নিয়ে গেল। হাদিয়া নিয়ে যা বললে, হে মেধাবী বালক, আমার চোখ তুমি ভালো করে দাও। মেধাবী বালকটি বলল, আমি তো চোখ ভালো করে দিতে পারবো না। চোখ ভালো করে দিতে পারবেন একজন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ ভালো করে দিতে পারবে। তো তখন সে মন্ত্রীটি বলল, চোখ ভালো করার জন্য আমাকে কি করতে হবে? বললে, তোমাকে ঈমান আনতে হবে। ওই মন্ত্রীটি মনে করলো, যদি ঈমান আনার কারণে আমার চোখ ভালো হয়ে যায় তাহলে ঈমান আনি। তখন সে ঈমান আনলো। ঈমান আনার পরে বাচ্চাটি দোয়া করলো, সঙ্গে সঙ্গে ওই মন্ত্রীর চোখটা ভালো হয়ে গেল। এরপর সেও ঈমান আনলো। ঈমান আনার পর বাদশার কাছে গেল। বাদশার কাছে যাওয়ার পর বাদশা বলছে, আমার নজর প্রতি এতদিন পর তোমার উপর পড়ছে, আমার মালিকের নজর তোমার উপর পড়ছে। মন্ত্রী বলে, আপনি আমার মালিক না, আমার মালিক হচ্ছে আল্লাহ। তখন বাদশা বলে, তুমি আমার এলাকায়, আমার নির্বাচন এলাকায় আমার উপর দিয়ে কথা বলতিস, আমাকে মালিক স্বীকার করো না। তোমাকে কিন্তু আমি মালিক স্বীকার করো না। বলো এখনো ইমান ছাড়ো, না হয় জীবনের মায়া ছাড়ো। তখন মন্ত্রী বলল, বেকুব বাদশা, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমি ইমান এনেছি, সে আল্লাহ রাব্বুল আলামিনের ইমান আমি ছাড়বো না। তখন বাদশা বলল, হয় তুমি জীবনের মায়া ছাড়ো, না হয় ইমান ছাড়ো। বাচ্চা ওই মন্ত্রীটি কিছুতে ইমান ছাড়লো না। ওই মন্ত্রীটি নির্যাতন করা হলো। নির্যাতন করতে করতে তাকে বলা হলো, কার কাছ থেকে তুমি ইমান গ্রহণ করেছো? তখন বললেন, ওই মেধাবী বালক, ওই মেধাবী বালকের মাধ্যমে আমি ইমান গ্রহণ করেছি। বাদশা বলে, দেখছো কারবার, ওই মেধাবী বালককে আমি দিলাম জাদুকরের কাছে তালিম শিখাতে, সে এখন আল্লাহ রাব্বুল আলামিন একত্ববাদে তাওহীদের দাওয়াত দেয়।
ওই মেধাবী বালককে আমি দিলাম জাদুকরের কাছে তালিম শিখাতে। আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের দাওয়াত দেয়।
তখন ওই মন্ত্রীটিকে বলল, ওই বাচ্চাকে কাছে নিয়ে আসা হলো মেধাবী বালক।
তখন ওই মন্ত্রীকে বলল, ওই বাচ্চাকে কাছে নিয়ে আসা হলো মেধাবী বালক।
তারপর মন্ত্রীকে বলা হলো, হয় তুমি জীবনের মায়া ছাড়ো, না হয় আল্লাহর ইমান ছাড়ো।
তারপর মন্ত্রীকে বলা হলো, হয় তুমি জীবনের মায়া ছাড়ো, না হয় আল্লাহর ঈমান।
বলে বেকুব বাচ্চা, আমি যে ইমান এনেছি সেই ইমান তো ছাড়তে পারবো না।
বলে বেকুব বাদশা, আমি যে ঈমান সেই ঈমান তো ছাড়তে পারবো না।
বাচ্চা সেনাবাহিনীদের আদেশ করলেন, করাত আনো একে চির, করাত আনো একে চির।
বাদশা আদেশ করলেন, করাত আমাকে চির, করাত আমাকে চির।
তখন মন্ত্রীটি বলল, আমাকে করাত আনো চির, আমি এরপর আল্লাহর ইমান থেকে এক বিন্দু পরিমাণ সরে যাব না।
তখন মন্ত্রীটি বলল, আমাকে করাত চির, আমি এরপর আল্লাহর ঈমান থেকে এক বিন্দু পরিমাণ সরে যাব না।
তাহলে আপনারা বলেন, এখানে মন্ত্রীর কোনো অপরাধ ছিল?
বলেন, এখানে মন্ত্রীর কোনো অপরাধ ছিল?
মন্ত্রীর কোনো অপরাধ ছিল না।
মন্ত্রীর কোনো অপরাধ ছিল না।
হ্যাঁ, বগুড়া জেলার মানুষ, আজকে আপনারা কিচ্ছা শুনেন, এই কিচ্ছাগুলো কোরআনে আছে।
জেলার মানুষ, আজকে আপনারা কিচ্ছা শুনেন, এই কোরআনে আছে,
মুখের সামনে করাত আনছে, বলে আমাকে চিরে দুখণ্ডিত করো, তবু আমি আল্লাহর দিন থেকে সরে যাব না এক বিন্দু।
দ্বিখণ্ডিত করো, আল্লাহর দ্বীন থেকে সরে যাব না এক বিন্দু।
কি ইমান ছিল দেখেন, একটাবার খেয়াল করেন, এতটা ইমান ছিল।
খেয়াল করেন, ইমান ছিল।
তারপর তাকে দ্বিখণ্ডিত করা হলো।
তারপর করা হলো।
তারপর ওই বাচ্চাকে বলল, তুমি ইমান ছাড়ো, না হয় বাচ্চার কথা মানো।
তারপর বাচ্চাকে বলল, ঈমান ছাড়ো, বাদশার কথা মানো।
বাচ্চাটি বলে, বেকুব বাচ্চা, আমি তো ইমান ছাড়তে পারবো না।
বাচ্চা, আমি তো ঈমান ছাড়তে পারবো না।